কলকাতা হাইকোর্ট চত্বরে আক্রান্ত হলেন বঙ্গ টিভির সাংবাদিক রোজিনা রহমান। তাকে আক্রমণ করতে গেলেন তৃণমূলপন্থী মহিলা আইনজীবীরা। বঙ্গ টিভির সাংবাদিক রোজিনা রহমান হাইকোর্ট চত্বরে হেনস্থার শিকার হলেন। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দুর্নীতি সহ বিভিন্ন ইস্যুতে সমালোচনায় সরব হওয়া ওই আইনজীবীর উপরে তৃণমূলের লিগ্যাল সেলের মহিলা আইনজীবীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ। এই মুহূর্তের সব থেকে বড় খবর, রোজিনা রহমান জানিয়েছেন এই ঘটনায় তিনি কলকাতার হেয়ার স্ট্রিট থানায় একটা এফআইআর দায়ের করেছেন। সেখানে তিনি নিজের প্রাণ সংশয়ের আশঙ্কা প্রকাশ করেছেন। ওদিকে ওই সাংবাদিকের উপর হামলার তীব্র নিন্দা করেছে রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি সাংবাদিকের ছবি এবং এফআইআর এর কপি কার্যত পোস্ট করে স্পষ্টতই দাবি করেছেন, কলকাতা হাইকোর্ট চত্বরে বঙ্গ টিভির বিশিষ্ট সাংবাদিক রোজিনা রহমানের উপর হামলার ঘটনার তীব্র নিন্দা জানায়, অপরাধীদের দ্রুত শাস্তির দাবি জানাচ্ছি। একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলাদের কোনো নিরাপত্তা নেই, বর্তমান বাংলায় নারী সুরক্ষিত নয় তা আবার প্রমাণিত। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানায় তার ওয়ালে পোস্ট করেছেন বিজেপি নেতা। অন্য একটি ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারে রোজিনা রহমান ঘটনার বিবরণ দিতে গিয়ে কেঁদে ফেললেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, এই 7 বছরের সাংবাদিকতার জীবনে এইরকম তিক্ত অভিজ্ঞতা কোনোদিনও হয়নি। তিনি বলেন, প্রতিদিনের মতো আজকেও প্রেস কর্নারে দাঁড়িয়ে ছিলাম, ঠিক সেই সময় সেখানে আইনজীবীদের জমায়েত শুরু হয়। আমরা বুঝতে পারিনি ঠিক কী কারণে আইনজীবীরা জমায়েত হচ্ছেন। রোজিনা বলেন, সাধারণত সাংবাদিকদের ক্যামেরা স্ট্যান্ডে তৈরি করে রাখা হয়, কিন্তু অন করা হয় না। একমাত্র সাংবাদিক বললে ক্যামেরা পার্সন ক্যামেরাটা অন করে, কিন্তু কয়েকজন মহিলা আইনজীবী এসে আমার ক্যামেরা পার্সনকে চড় থাপ্পড় মেরে শাসিয়ে বলে, তুই আমাদের জমায়েত রেকর্ড করছিস? তখন ক্যামেরা পার্সন বলে, আমি ক্যামেরা অন করিনি, স্ট্যান্ডে লাগানো আছে। কিন্তু তাকে এলোপাথাড়ি ঘুষি মারতে থাকে। সেই সময় তাকে আমি বাঁচাতে গেলে আমার উপরে চড়াও হয় তৃণমূলপন্থী মহিলা আইনজীবী সেল। কার্যত কাঁদো কাঁদো গলায় এক কথায় কাঁদতে কাঁদতে বলে ওঠেন রোজিনা রহমান। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছে বাংলার সুশীল সমাজ।